হ্যালো বন্ধুরা, আজ স্বাধীনতা দিবস, আটাত্তরতম আন্তর্জাতিক স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। এখন আমি এসে গেছি বাড়ির পাশের স্কুলে।
ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা কিন্তু আমরা একদিনে অর্জন করতে পারিনি। বহু বিপ্লবীরা তাদের প্রাণ বিসর্জন দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। তাদের মধ্যে অন্যতম হল নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মহাত্মা গান্ধী প্রমুখ।
স্বাধীনতা দিবস পালন করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। হিন্দ।
সাবধান, একসঙ্গে শুন, এইটা মাইকেতে বাজবে, ঠিক সেই রকম এক সুরে সুরে গাইবি, কেউ আগে কিন্তু গাইবি।
তোরা আস্তে আস্তে গাইবি।
এইখানে শুরু করো।
আজ আমরা এখানে সমবেত হয়েছি সকাল সকাল উঠে, তার কারণ হচ্ছে আজকের দিন আমাদের কাছে খুব গর্বের দিন, আনন্দের দিন। এই আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আমাদের দেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামক একটা বিদেশি সংস্থা বিজনেস করার উদ্দেশ্যে এসেছিল।
ওদিকে
ইংরেজরা বিজনেস করার জন্য ধীরে ধীরে তারা আমাদের নিজের দখলে নিয়ে নেয়। ওরা দীর্ঘদিন আমাদের দেশ শাসন শাসন করেছে। এই বিভিন্ন রকম অত্যাচারের বিরুদ্ধে আমাদের দেশের জনগণ খেপে উঠে, গর্জে উঠে। ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের রক্তের বলিদানে আজ আমরা স্বাধীন পেয়েছিলাম দেশটা। সেই স্বাধীন দেশটা ছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। সেই স্বাধীন হওয়ার, ঠিক আছে, হাততালি দে। এবার।
সত্যি প্রতি বছর স্বাধীনতা দিবস আমাদের আরও বেশি করে মনে করিয়ে দেয়, স্বাধীনতা শুধু পাওয়ার নয়, রক্ষা করারও। স্বাধীনতা কেবল একদিনের জন্য নয়, প্রতিদিন পালন করার মতো। স্বাধীনতার দিনে নতুন করে স্বপ্ন দেখি, স্বপ্ন গড়ি এবং স্বপ্ন সেই স্বপ্ন পূরণ করার পথ চলি। এই স্বাধীনতা যেন শুধু নামের নয়, কর্মের, চিন্তায়, বাস্তবে প্রতিফলিত হয়। যারা দেশের সীমান্তকে বুক দিয়ে আগলে রেখেছে সেই বীর সৈনিকদেরকে কুর্নিশ। সবাই সুস্থ থাকুক, স্বাধীনভাবে বাঁচুক, এটাই আমাদের কাম্য। এই রইল ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।